From different media house. আজকে আমরা মাননীয়
হচ্ছে, সেখানে আমাদের অবজেকশন। যেহেতু বিগত সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকার উনি নিজেই বলে গেছিলেন যে আপাতত ককবরকের স্ক্রিপ্ট সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত দুটোটাই চলুক, চলতে থাকুক। রোমানতে যারা লিখতে অভ্যস্ত তারা রোমানতেই লেখুক, বাংলাতে যারা লিখতে অভ্যস্ত তারা বাংলাতেই লেখুক। এতে করে ভাষার উন্নয়নে বাধা দেওয়ার কোনো মানে হয় না। যার দরুন এতদিন ধরে আজকে অনেক অনেকের বক্তব্য আমরা শুনেছি এবং ত্রিপুরা বোর্ডের প্রেসিডেন্ট স্বয়ং গত পরশুদিন একটা আপনাদেরকে সাংবাদিক সম্মেলন করে ওনার অফিস কক্ষে উনি নিজে বলেছিলেন চল্লিশ বছর চল্লিশ বছর ককবরকে পরীক্ষা চলছে, পরীক্ষা খাতা দেখা হচ্ছে। হঠাৎ করে এই আসন্ন মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যে অবাক হলো কী কারণে, কারণটা কিচ্ছু বলেনি, সেটা আমাদের বক্তব্য।